যদি আজকে অল্প কয়েনে সিআর সেভেন পাই তাহলে ভাগ্য হচ্ছে আমার ভালো, আর যদি অল্প কয়েনে সিআর সেভেন না পাই তাহলে ভাগ্য আপনাদের খারাপ। কারণ আমি আর জে রাসেলের ফ্যান, আমি সবসময় ভালো দলে থাকি, ভালো থাকি, আমি কোনো সময় খারাপ থাকি না। যদি অল্প কয়েন লাগে তাহলে ভাগ্য আমারই ভালো, আর যদি বেশি কয়েন লাগে তাহলে আপনাদের মধ্যে কারো নজর লাগছে, এটাই হচ্ছে মেইন কথা, এছাড়া আর কোনো কথা নাই। তো চলেন, আমাদের টিম কিন্তু বিল্ড হয়ে গেছে, শুধুমাত্র এলভিটা আনার বাকি। ওকে, এলভি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, এখন আমরা ড্র দিব। তো আমার কাছে আছে হচ্ছে তিরিশ কয়েন, অনেকটাই বেশি আছে। সোজাসুজি আগে ফ্রি ড্রটা দিয়ে দেয়, ফ্রি ড্রতে কিছু মিললে তো হইলো, না মিললে আমরা অবশ্যই কয়েন কিনবো। যেহেতু সিআর সেভেন একমাত্র টার্গেট, বিগ টাইম কার্ড, এই কারণে মূলত নিতেছি। এর আগের কার্ডগুলো কিন্তু আমি কোনো সময় নেই নাই, কারণ হচ্ছে show time card. C R seven হিসেবে শো টাইম কার্ড কিন্তু আমার আমার কাছে ভালো লাগে নাই আর কি, এই কারণে আমি নেই নাই। তবে এই কার্ডটা অবশ্যই আমি নিব, যদিও এই কার্ডের এজ অনেকটাই বেশি, কিছু আসে যায় না, কারণ কার্ডের মধ্যে ডাবল স্কিল আছে, বুলেট হেডিং এবং হচ্ছে ফেনোমেনাল ফিনিশিং, দুইটা স্কিলে কিন্তু আছে, এবং কি ওর স্ট্যাটাস অনেকটাই কিন্তু ভালো। আমি স্ট্যাটাস শো করাতেছি না, অবশ্যই আমি কার্ডটা যদি আগে কার্ডটাকে ফায়া নাই তারপর আপনাদেরকে শো করাই দেবো, সমস্যা নাই। আর অবশ্যই ট্রেনিং এবং কি স্কিলগুলা ফেজের মধ্যে পাওয়া যাবেন, এবং কি ইউটিউব কমিউনিটি পোস্টের মধ্যেও কিন্তু পাওয়া যাবেন আপনারা যারা নিছেন আর কি। কার্ডটা অবশ্যই নিতে পারেন, আমি না করবো না, কারণ সিআর সেভেন বলে কথা, বিগ টাইম বলে কথা, প্রথমবারের মতো বিগ টাইম, এটা অবশ্যই নেওয়া উচিত। তো আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন, এখানে কিন্তু স্বল্প মূল্যে আপনারা কয়েন কিনতে পারবেন এবং কি বিশ্বস্ততার সাথে কিন্তু আপনারা কয়েনটা নিতে পারবেন। এছাড়া যারা আইওএস ডিভাইস ইউজ করেন তারা কিন্তু পাঁচ মিনিটের ভিতরে ডেলিভারি পাওয়া যাবেন। এছাড়া যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তাদের হয়তো বা দশ মিনিট লাগতে পারে, কারণ অ্যান্ড্রয়েডের সিরিয়ালটা একটু বেশি থাকে সব সময়, ঠিক আছে। আর যদি এএস গেমিং বিডির কথা বলেন তাহলে অবশ্যই দ্রুত ডেলিভারি পাবেন এবং কি ডিসকাউন্টও পাবেন। আর যদি আপনাদের ওয়েবসাইট ফেরা লাগে তাহলে অবশ্যই আপনারা ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ওয়েবসাইট লিঙ্ক দুটাই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম এবং কি পিন কমেন্টে দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন। তো দেখা যাক আজকে আমার কপালে কি আছে। অবশ্যই আমি তিন হাজার দুইশো কয়েন কিন্তু নিয়েছি, আরো কয়েন লাগলে আরো নেবো, কত কয়েন লাগে দেখা যাক। অবশ্যই রোনালদোর কার্ডের মধ্যে কিন্তু অনেকগুলো স্কিলে মিসিং আছে, যারা ফেস ফলো করেন না অবশ্যই ফেসটা ফলো করে রাখবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আমি বলিও না আপনারা লাইক করেন না, ভিডিও শেষের দিকে বলি, ভিডিও শেষ পর্যন্ত কেউ দেখেনও না, অবশ্যই একটা লাইক করে দিন, হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে আর কি। আর না ভালো লাগলে লাইক করেন না, কোনো সমস্যা নাই। আর রোনালদোর কার্ডটা কিন্তু গোল পোচার কার্ডই, স্ট্রাইকার ইনস্টিংক্ট বুস্ট বাই ডিফল্টই অ্যাড আছে। এছাড়া ফিজিক্যাল কন্টাক্ট, হেডিং, জাম্পিং এবং কি অ্যাক্সেলারেশন স্পিডও কিন্তু ভালো আছে, যদিও কার্ডের এজ কিন্তু অনেকটাই বেশি। খারাপের দিকে শুধুমাত্র স্ট্যান্ডার্ড ফর্ম, এটাই হচ্ছে খারাপের দিক। তবে কার্ডটা যেহেতু বিগ টাইম, পারফরমেন্স ডাউন কিন্তু হইব না। তো চলেন প্রথম নয়শো কয়েন আমরা একটু ড্র দেই। একশো উনচল্লিশটা প্লেয়ার বাকি আছে, উনপঞ্চাশটা প্লেয়ার বাকি আছে এই বক্সের মধ্যে। প্রথম নয়শো কয়েন ড্র, আহ কিছু দেয় না কোনো, আমি সবসময় কি নয়শো কয়েনে মিলে যাবে এমন কোনো কথা আসেনি, মাঝে মাঝে কোনো আমি বাসও দেয়, সমস্যা নাই। তবে বাস আছে খাই কিনা ওটা দেখি। আমার টার্গেট হচ্ছে প্রথম পঞ্চাশটা প্লেয়ারের মধ্যে একটা শো টাইম বা রোনালদোকে ডান করা, এটা হচ্ছে মূল টার্গেট, বাকিটা হচ্ছে পরের বিষয়। প্রথম পঞ্চাশটা প্লেয়ারের মধ্যে অন্ততপক্ষে একটা তো দিতে হইবই। তো প্রথম নশো কয়েন কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, ফোর স্টার ধরাইয়া দিচ্ছে আমাদেরকে। দেখা যাক কপালে কি আছে, সবগুলো সেল করে দেই। আরো দুই হাজার তিনশো আশি কয়েন আমার হাতে আছে।
যদিও বুস্টার নিয়ে একটু সমস্যা আছে, আমার কাছে বুস্টারে থাকে না সবসময়, এটা হচ্ছে আরেক বড় ঝামেলা। বুস্টারের লাগে কত ইফিক প্লেয়ার সেল সেল করে দিছি আমি লাস্ট ইয়ারের হিসাব ছাড়া, ম্যাকেলেলি, এরপর সরলত, আরো অনেক প্লেয়ার কিন্তু সেল করে দিছি, ভালো ভালো আর কি। তো দেখা যাক, ফেনাল ফিনিশিং, বুলেট হেডিং, রোনালদোকে দেখি আর কারো দেখবো না, এটাই একমাত্র টার্গেট। এবং কি একদিন নয়শো কয়েন ড্র দিয়ে দেয়, নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন ক্যান্সেল, এবং কি একদিন নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন ড্র। দেখা যাক কোনো অ্যানিমেশন কিছু এ দেয় নাই, কিছু এ দেয় নাই। আঠারোশো কয়েন শেষ হয়ে গেছে, ভোসরি ওয়ালে কোন আমি ক্যা কর দিয়া, আঠারোশো কয়েন তো অন্তপক্ষে দিয়ে দিতি, তাহলে বক্স ওপেনিংটা সেই লেভেলের হইতো। তো ম্যানচেস্টার সিটির একটা প্লেয়ার ডোকু, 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 দেখা যাক ফাইভ স্টার প্লেয়ার কিন্তু আমরা পাইয়া গেছি একটা, যদিও এটা ইফিক না স্ট্যান্ডার্ড কার্ড, তারপরে কিন্তু ফাইভ স্টার বলে কথা, হ্যাঁ হেডন তো আছে। তো চলেন আরো এক হাজার চারশো আশি কয়েন আছে, দেখা যাক। শুধুমাত্র রোনালদোর কার্ডটা একটু ভালো করে দেখি, বাকি কার্ডগুলো কিন্তু আমার লাগতেছে না, রোনালদো দিয়ে দিলেই হয়েছে। কোন আমি চাই দশ হাজার কয়েন কার্ড, তারপর রোনালদো দেখ। তো একদিন দেখে নিয়েছি ভালো করে standard from Ronaldo, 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 Ronaldo দিয়া দে ভাই কোন আমি একদিন নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো coin cancel, draw, scam, scam, এটা স্ক্যাম, এটা স্ক্যাম, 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 স্ক্যাম দিয়া দে ভাই কোনামি দিয়া দে। करेंगे तो क्या करेंगे यार, ऐसा चलेगा तो कैसे होएगा। সাতাশশো কয়েন কিন্তু শেষ হয়ে গেছে, তিনটা ড্র, হুম আর পাঁচশো আশি কয়েনের মতো থাকবো সম্ভবত। ওলব্যাক, ওব্লাক, ওব্লাক, ওব্লাক দিয়ে দিচ্ছে। চলেন ফাইভ স্টার আরো একটা কার্ড পাইছি, পাঁচশো আশি কয়েন আছে, সবগুলো প্লেয়ার সেল করে দেয়। প্রথম তিন হাজার কয়েনে কিন্তু আমরা কিছুই পাই নাই, পাঁচশো আশি কয়েন যদি আমার হাতে আছে, আমি তিন হাজার কয়েন হিসেব করলাম, সাতাশশো কয়েন গেল আর কি। আবার একদিন তিন হাজার কয়েন কিনা নেই, সাতাশ ডলার, সাতাশ ডলার কত হয় জানেন? বহুত বহুত। তিন হাজার আটশো তিরিশ কয়েন হয়েছে এখন আমার হাতে। আর বক্সের মধ্যে বাকি হচ্ছে একশো উনিশটা প্লেয়ার মাত্র, ঠিক আছে, একশো বিশটা থাকার কথা, একটা ফ্রি ড্র, একশো উনিশটা প্লেয়ার বাকি আছে। রোনালদোর কার্ডটা একদিন ভালো করে দেখা নেই, আমি কিন্তু ড্রটা দিতেছি একমাত্র রোনালদোর কারণেই, যদিও ইয়ার লাস্টের দিকে দিছে, কোনো আমি ব্যবসার মনে হয় ডাউন হয়ে গেছে, এখন রোনালদোর দিয়া দিছে আর কি। তো নশো কয়েন ক্যান্সেল, নশো কয়েন ড্র। ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, মিল গয়া। এটা বিগ টাইম অ্যানিমেশন, আমি শিওর এটা big time animation, big time animation. C R seven, C R seven, C R seven. সাইটটা ড্র লাগছে, ছত্রিশশো কয়েন লাগছে, এখনো অনেকগুলো কয়েন কিন্তু আমার হাতে আছে, দুই হাজার নয়শো কয়েনের মতো। সিআর সেভেন মিল গয়া ইয়ার। এখন টিমটা হইব অনেকটা এরকম, এক সাইডে সুয়ারেজ, এক সাইডে রোনালদো, মেসি নেইমার পিছে, মজা আয়েগা, মজা আ গয়া, মজা আ গয়া। নেক্সট ইয়ারে কি করে করে আমি ওইটা কোনো বলা যায় না, এই ইয়ারের কার্ডগুলো হয়তো নেক্সট ইয়ার ডাউন করে দিবই কিছু না কিছু কার্ড। ধরেন আপনার মেসির নেইমারের কার্ড আইগেন আসছে, মেসি নেইমারের যে কার্ডগুলো আছে অ্যাক্সেলারেশন ব্রাস্ট এবং হচ্ছে ব্লিশ কার্ড, এগুলো দেখবেন যে ডাউন করে দিব। তো দুই হাজার নয়শো তিরিশ কয়েন কিন্তু আমার হাতে এখনো বাকি আছে। আর রোনালদোর কার্ডটা কিন্তু আমরা পাইয়া গেছি। কার্ডটার রেটিং মনে হয় সম্ভবত একশো সাত হইব যদি ডাবল বুস্টার অ্যাড করেন, আর বাই ডিফল্টে একশো ছয় যাওয়ার কথা। দেখি, ওকে, আমরা কিন্তু বাই ডিফল্টে পাইতেছি হচ্ছে কার্ডটাকে একশো ছয় হিসাবে। এখন হ্যাশট্যাগের ইনস্ট্যান্ট হয়তো বা এসজিটি আমি অ্যাড করবো, তবে আপনারা হ্যাশট্যাগ ইনস্ট্যান্ট অ্যাড করলে হয়তো বা কার্ডটা একশো সাত হইব। আমি বাকিটা ফেজের মধ্যে পোস্ট দিয়ে দিব, ফেজটা ফলো করে রাখবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং কি ফলো দুটাই করে রাখবেন। আর কার্ডের স্ট্যাটাস কিন্তু অনেকটাই ভালো, বয়স যদিও চল্লিশ, তারপরেও কিন্তু অ্যাক্সেলারেশন এবং কি স্পিড কিন্তু নাইনটি ওয়ান নাইনটি থ্রি আছে, যেটা কিন্তু নাইনটি ফাইভ নাইনটি ফাইভ করা যাইব। আমি অবশ্যই এটা করে দিব, পোস্ট দিয়ে দিব আর কি। যারা নিচ্ছেন তারা অবশ্যই স্পিডে একটা রোনালদো যদি চান নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, না করবো না। তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এটা কিন্তু অটো ট্রেনিং, হ্যাঁ।